Hello everyone, good morning and again welcome to my mini vlog. আজকে সকাল সকাল স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে সবটুকু দেখাবো। তার আগে একটু মিষ্টি নিয়ে নিলাম, নিয়ে এইবার আমি ট্রেনে উঠে পড়েছি। কোথায় যাচ্ছি সবটুকুই দেখাবো, আর তার সাথে তোমাদের সঙ্গে সব ডিটেলসে শেয়ার করব, তাই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এখানে রাস্তায় যেতে যেতে বদ্দার বুড়ি পিসির সঙ্গেও দেখা হয়ে গেছিলো, তাই সবাই মিলে একসঙ্গেই টোটো করে চলে গেছি আমরা ছদ্দির বাড়ি। আসলে ছদ্দির বাড়িতে আজকে একটা ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান আছে ওর বেবি শাওয়ারের, নাইন মান্থস বেবি শাওয়ারের। তো এই দেখো এখানে সব পিঙ্ক আর ব্লু বেলুন দিয়ে সাজানো হয়েছে। ঘরের ভেতরটাও নিজেদের মতনই সবাই মিলে সাজানো গোছানো চলছিল। এখানে বুলটুসও দাঁড়িয়েছিল। বুলটুস হচ্ছে আমার বড়দির মেয়ে। আর এই দেখো বড়মা সকালের ব্রেকফাস্টের আয়োজন করছে, লুচি আলুর দম সব। গিয়েই আগে সঙ্গে সঙ্গে খেয়ে দিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে যে ছদ্দির সঙ্গে দেখা সাক্ষাৎ করে কোনো রকম টাইম ওয়েস্ট না করে ওকে রেডি করা স্টার্ট করে দিয়েছি। কারণ ও একটা টাইমের মধ্যে তো সব কিছু হয়, মানে যেটুকু জানি যে একটা টাইমের মধ্যে সবটুকু কমপ্লিট করতে হয়, তাই টাইমের মধ্যে ওকেও রেডি হতে হবে। আর এখানে ওকে রেডি করা চলছিল, দেখো কি মিষ্টি লাগছে না। ও খুব হালকা সাজলেই ওকে খুব মিষ্টি লাগে। আর এখানে আমি ওকে সাজাচ্ছিলাম, সাজাতে সাজাতে ওকে তাড়াতাড়ি করে ছেড়ে আমি নিজেও একটুখানি ঝটপট করে রেডি হয়ে গেছিলাম। কেমন লাগছে আমাকে? আর এখানে এই যে এই হচ্ছে সেই বুলটুস রানী, বদ্দির মেয়ে, কত বড় হয়ে গেছে এটাই বলছিলাম।
সুন্দর করে তুলবি।
শুনলে টুম্পাদির কথা, যেন খুব ভালো করে নিই ভিডিওটা, তাই বলে দিল। আর এত কিছুর মধ্যে থেকে ওর এখানে খাওয়ার সব কিছু রেডিও হয়ে গেছিলো, ওকে বসানোর জন্য যা যা করতে লাগে। আর ওখানে আমি একটু ফুল টুল ছিঁড়ে একটু সাইডগুলো একটু সাজিয়ে দিচ্ছিলাম আর কি। তো যেমন হয় আর কি নিজেদের বাড়িতে ঘরোয়া মতনভাবে খোলে সেইটুকুই সব কিছু হচ্ছিলো ওখানে। তো এখানে ওকে একে একে সবাই এসে আশীর্বাদ করছিল, একটু করে প্রসাদ খাওয়াচ্ছিল, প্রসাদ ওখানে ছিল পুজোর, তো সেগুলো খাওয়াচ্ছিল। আর প্রচুর আড্ডা গল্প হচ্ছিল। আর যেখানে দিদা ঠাম্মা এরা সবাই থাকে সেখানে তো গল্প হয়ই, মেয়ে হবে না ছেলে হবে সেই সব নিয়েও প্রচুর হাসি মজা হচ্ছিল। আমি তো বাবা বলেছি আমাদের একটা পুচকু চাই, মানে মেয়ে, আমি ভীষণ ভালোবাসি। তো এখানে আমিও ওকে একটুখানি আদর করে নিলাম, নিয়ে এই যে আমি আর বলছি অনেকক্ষণ গল্প করছিলাম, তার মাঝখানে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি দুজনে। আর এখানে আমাকে ও বলছিল তুই মাসিকে চুমু দিলি আমাকে দিলি না, আমি বড় হয়ে গেছি বলে, তাই জন্য ওকেও একটুখানি চুমু দিয়ে নিলাম। ও আমাকে একটু আদর করে দিল। তারপরে এখানে ওই যা যা রিচুয়ালস হয় সেই মতনই সব এক এক করে কমপ্লিট হচ্ছিল। আর এই দেখো ও আগে একটুখানি মুখে প্রসাদ দিয়ে পুচকি দুটোকেও খাইয়ে দিল, তারপরে ওর লাঞ্চটা স্টার্ট করবে।
আর তার মাঝখানে মনে পড়েছে আমরা তো কেক এনেছিলাম, আর কেকটা আনাই মানে ওকে দিয়ে কাটানোই হলো না, তাই তাড়াতাড়ি করে কেকটা বার করে আগে ওখানে নিয়ে আসা হলো। মাঝখানে কিছু ফটো ভিডিও নেওয়া চলছিল, তারই মাঝখানে নেওয়া হয়ে গেছে সব কিছু। আর সবাই মিলে সেদিনকে এক জায়গায় হয়েছিলাম, খুব আনন্দও করছিলাম, প্রচুর গল্প। এই যে উঠবি বাবা আর মা এক জায়গায়। তারপরে ওর ওই কেকটাকে আমি একটু ওকে হেল্প করলাম কেকটা কাটতে, ওকে একটু খাইয়ে দিলাম, দিয়ে কিছু ফটো ভিডিও সব নিলাম। যা হয় আর কি, সবাই এক জায়গায় থাকলে প্রচুর আনন্দ। আর ওর আর আমার বন্ডিংটা না ভীষণ ভালো, মানে ও আমার থেকে একটু বড় ঠিকই, কিন্তু ছোট্ট থেকে ওর সাথে এত ক্লোজলি মিশেছি যে ওর আর আমার বন্ডিংটা ভীষণ ভালো। সব কথা দুজন দুজনকে শেয়ার করি, ও আমাকে ভীষণ ভালোবাসে, আমিও ওকে খুব ভালোবাসি। যাই হোক, এখানে সব কিছু শেষে মা বাবার কিছু ক্লিপস নেওয়া হচ্ছিল, আর তারপরেই আমি খেতে বসে গেছিলাম। তো সবকটা রান্না এত ভালো হয়েছিল, একদম মন ভরে খেয়েছি। সব দুরকম মাছ ছিল, পটল চিংড়ি ছিল, শুক্তো ছিল, তোমরা তো সব কিছু দেখলেই। তো সেই মতন খাওয়া দাওয়া করে পাস পাস ছিল সবার লাস্টে। তারই মাঝখানে এখানে বদ্দি এসে গেছিলো, ওর সঙ্গেও প্রচুর গল্প টল্প হচ্ছিলো। আমরা এখানে খেতে খেতে সবাই মিলে অনেক গল্প করছিলাম, মানে এক কথা সবাই সবার পেছনে লাগছিল। আর আমার জামাইবাবু তো অলওয়েজ আমার পেছনে লাগেই, তো সেরকমই লাগছিল। তা খাওয়া দাওয়ার পরে সবাই অনেকক্ষণ গল্প করেছি, করে সবাই রেস্ট ফেস্ট নিয়ে তারপরে এবার এই যে বাড়ি যেতে হবে। অনেক আড্ডা গল্প হয়ে গেছে, এবার তো বেরোতে হবে নাকি, তাই আমি চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। অনেক দিন পর রিক্সায় উঠেছি, বেশ ভালো লাগছিল। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে, ততক্ষণের জন্য।